এক ছিল ছোট্ট পরিশ্রমী পিঁপড়া, নাম তার পিপ্পি। প্রতিদিন ভোরে উঠেই সে খাবার জোগাড় করতে বের হয়ে যেত। তার বিশ্বাস ছিল, আজ পরিশ্রম করলে আগামীকাল নিরাপদ। একই জঙ্গলে থাকত গানু নামের এক ঘাসফড়িং। গানুর দিন কাটত গান গেয়ে, নাচ করে আর মজা করে।
আহা, নতুন দিনের শুরু! আজও অনেক কাজ বাকি। আজ যতটা পারি খাবার জমাতে হবে। পরিশ্রম করলে ফল মিলবেই। হুম, এগুলো শীতের সময় খুব কাজে লাগবে।
এই রে দিব্যি বাতাস, কাজ পরে করলেও হবে।
গানু, শীত আসছে, কিছু খাবার জমাও।
আরো সময় আছে রে।
জীবনটা উপভোগ করতে শিখ বাবু।
কাজ ছাড়া উপায় নেই। ও সব ঠিকঠাক গুছিয়ে রাখলাম।
হুম, মেঘের ভেলা।
ওরে, শীত তো একদম দরজায়। গানু, শেষবার বলছি, খাবার জমাও।
ফিকির করিস না, কিছু হবে না।
ঠান্ডা এসে গেছে, এইটুকু আর জমালেই চলবে।
লা লা লা। কি ঠান্ডা ঠান্ডা মজা! আরে আরে, এত ঠান্ডা হলো কবে?
উফ, থরথর করে কাঁপছি। এ তো কিছুই নেই, এখন কি করব?
হায়, পিপ্পির কথা শুনলে ভালো হতো।
ধন্যবাদ, সব আগে থেকে জমিয়েছিলাম। পিপ্পি, একটু সাহায্য করো। ও মা, গানু, তুমি একই অবস্থায়? চল, আগে গা গরম করো।
ধন্যবাদ রে।
ভালো লাগছে একটু।
খাও, শক্তি ফেরাবে।
তুই না থাকলে আমি।
তুই সত্যি আমার বন্ধু।
বন্ধু মানে সাহায্য করা।
হুম, বুঝলাম আজ।
এবার থেকে আমিও কাজ করব। দেখলি, কাজ করলে ভালোই লাগে।
একদম ঠিক।
আজ একটু ধীরে ধীরে কাজ করি। ঠিক বলেছ।
উফ, এত ভারী কেন?
<laughs> অভ্যাস হবে। দেখ, এভাবে ধরলে সহজ।
ও, তাই তো। হ্যাঁ, হয়ে গেছে।
দেখলি, দলবদ্ধ কাজ সহজ।
হ্যাঁ রে বন্ধু।
এখন বুঝি, পরিশ্রম আসলেই দরকার।
গানু, তুই বদলে গেছিস।
ভুল বুঝেছিলাম রে।
এই রোদটা বেশ লাগছে।
নতুন শুরু। বন্ধুত্বই সেরা শক্তি।
আর পরিশ্রম জীবনের চাবি।
বন্ধুত্ব থাকুক, পরিশ্রম হোক, সবাই ভালো থাকুক।